দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন যে এখানে গাভী গরুগুলো রয়েছে বাছুর সহ। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে একটি বাছুর,
কেন ছাড়লে 50, এখনই হবে 25।
কি বাছুরটার দাম 25?
হ্যাঁ, এখন হবে। আপনি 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 নেবেন এখনই 25 নেবেন।
25। আর গাভীর বয়স 6 দাঁত।
ওই 6 দাঁত,
আর দুধ কেমন? দুধ
দুবেলায় 6 কেজি।
দুই বেলায় 6 কেজি। কত দাম এটা?
25 চা আছে, মানুষ 100 বলছে।
25 চাইছেন, 100 হয়েছে। তা কেমন আশা করছেন, কেমন কেমন টার্গেট কেমন?
হ্যাঁ, দেখা যাক, 10-15 হলে বেচতে হবে।
10-15, 110-15। দর্শক শুনছেন, 110-15 হলে উনি এটি বেচবেন। আমরা দেখি আরো কিছু গরু দেখবো। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বয়স কেমন বাড়ে?
4 দাঁত থেকে 6 দাঁত।
4 দাঁত থেকে 6 দাঁত। বেটা না বেটি?
বেটি। হ্যাঁ, না কি কইস, নাই বিলে 3 4 5 নাই বিলে লালা নাই।
বেটি। কত দাম রাখেছেন এটা?
দাম 1,10,000।
1,10,000। কত উঠিল পারে?
এই 90 92।
90-92। 1,10,000 চাওয়া, 90-92 উঠছে।
4 দাঁত থেকে 6 দাঁত।
আসলে হাটের আজকে একটু
আরিয়া বাচ্চা এতনটা গোটা বড় গোটা হেদ মেলে কিটা
ফাঁকা জায়গায় যাই আমরা, ফাঁকা ফাঁকা জায়গায় গিয়ে কিছু দেশি গরুর ভিডিও করব। এই যে এখানে দেখছি একটি, বয়স কেমন ভাই?
হ্যাঁ ভাই, বয়স নতুন জন,
বয়স নতুন জোয়ান। বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত চাইছেন এটা?
দাম রাখেছি ভাই 85,
85। কত কাছে?
70, 69,
70-69। 85 চাওয়া, 70-69 কয়। কেমন টার্গেট কেমন?
75, 76।
75-76।
ভাই লাগাতে বাচ্চা লাগিয়ে এক বিন্দু মারলে গরু পাইছেন এমনি। 2 কেজি, হ্যাঁ দুধও আছে, 2 কেজি দুধ পাবো ভাই।
এখানে আরেকটি দরদাম চলছে।
রেডি আছে গরু।
ওই বল দেখে দি।
আর বয়স এখন দুজন ছড়িয়ে নেই।
বয়স হয়েছে 4 দাঁত।
বয়স 4 দাঁত।
বেটা বেটি।
না বেটি।
তো কত রাখিছেন এটা?
দাম তো 80 85
85। কত কত দাম?
73 করে, 74 করে, 72 করে।
73 করে। আচ্ছা, তো কেমন তোমার আশা কেমন?
আর দেখি 75-76 হলে বেচাম।
75-76 হলে বেচা যাবে।
দুধ 2 কেজি বা
75-76 হলে বেচা যাবে।
দাম সবা 75।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
শীতের দিন, গরুরও অবস্থা খারাপ, কাঁপতাছে।
শীতের দিন ভাই, গরু ঠান্ডা কাঁপতেছে ভাই।
বয়স কেমন?
বয়স কেবল 6 দাঁত হয়েছে, বেটা বাচ্চা।
6 দাঁত। বাছুরটা বেটা। কত দাম রাখছেন এটা ভাই?
দাম তো চাই 75 76।
আচ্ছা, কত উঠছে?
হ্যাঁ, 70 71।
উঠছে কত? 70-71 উঠে গেছে? মানে 75-76 বিক্রি না আর কম আছে কিছু?
দাম তো চাই 80 82, 75 হলে বেচবো।
ও আচ্ছা আচ্ছা, 75 হলে বেচবেন। আচ্ছা, 75 হলে বেচবেন। দেখি আমরা আরো।
আমরা বেচাই
আল্লাহ বিক্রি করি
হ্যাঁ, গোটা বেচে
বেচো বেচো
বিক্রি করি নিলা না, গাই গাইয়ে সেটা বিক্রি করি।
বেচো।
আর তুই জানা রে, তুই জানা রে, তুই লড় রে, হাজার টাকা লে।
কয় দাঁত?
বয়স 2 দাঁত,
2 দাঁত। বেটা
বেড়ে বাচ্চা,
দুধ কেমন ভাই?
দুধ আছে 3 কেজি।
3 কেজি। তো কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই 105।
105। ভাই তো একজন দাম তো চলো তো
দাম দেয় 80 82 85,
80, 82, 85। তো কেমন তোমার টার্গেট কেমন?
90-এর উপর, 90
90-এর উপর। 90-এর নিচে হবে নাই? 90-এর উপরে। দেখি আরো দু একটি। বলেছি আমরা একটু দেশি গরু দেখবো আজকে। বেটি ভাই, বেটি বয়স কি?
4 দাঁত।
4 দাঁত গরুটার বয়স। কত চাচ্ছেন এটা?
দাম রাখছি 80 ভাই,
80। কত কছে?
70 ভাঙতে বলতেছে, 65।
70 ভাঙতে। ভাঙাবেন নাই?
হ্যাঁ ভাঙামো
ভাঙাবেন না, কিন্তু পরে, এখন না।
পরে দেখি।
আচ্ছা দেখি বাজারে দেখি। দর্শক শুনছেন, দেখছেন।
গাভী গরু, গাভী গরু, গাভী গরু আসতেছে। হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন?
আরে ছয়টা অতি যাও হলা তো তালবে তালবে।
কেন ভাই রাগ করছে? ও কেবল আসিলেন? আচ্ছা আচ্ছা, কেবল আসিলেন। দর্শক এমনি শীতের দিন কেবল এসেছেন ওনারা। আমরা দেখছিলাম দুধের গরুগুলোকে। দেখি এই পাশে যাই। আরিয়া পাচ্ছি। আর বয়স কেমন?
6 থেকে জুয়ান।
6,000 থেকে জুয়ান। তো কত চাচ্ছেন এটা?
দাম যদি 82,
82। কত কত দাম?
70 72 কয়।
70 72। কেমন টার্গেট কেমন?
হ্যাঁ 75 পর্যন্ত।
75 পর্যন্ত। দর্শক শুনছেন যে 75 পর্যন্ত টার্গেট। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।